Hare Krishna, life with Priyanka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও চলে এসেছি দিদিদের বাড়িতে। আজকে আবারও খাওয়া দাওয়া খাওয়া দাওয়া খাওয়া দাওয়া খেয়ে খেয়ে আমি একদম গুলুমুলু হয়ে যাচ্ছি। এই যেই খাঁটি কচুর মতো গুলুমুলু হয়ে যাচ্ছি আমি। দিদি মা তো আরো বেশি গুলুমুলু হয়ে যাচ্ছে খেয়ে খেয়ে। লাল শাকের শুভেচ্ছা, অভিনন্দন সবকিছু।
তোমার সঙ্গে সঙ্গে
আর কে কে এত সব পনির খাবে চলে আসুন।
এ ভগবান নদী করা
তো রান্না বান্না চলছে আজকে। বেবিকর্ন কি কি হবে জানি না, এখনো সব ভাজা পোড়া হচ্ছে, কি কি হবে কিছু জানি না। আর রাধুনি ম্যাম, রাধুনি ম্যাম
এখন বাঁধাকপি করা দিস.
তরমুজ খেতে চলে এসছি। সুন্দর লাগে দেখো। ডাকনা দাও। বিশাখার হাতের স্পেশাল আলু ভর্তা হবে আজকে।
হ্যাঁ। দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ হয়ে গেছে।
আপনাদের কপালে তিলক না থাকে তাহলে কি হয়, ভগবান সেই যোগ্য দান তর্পণ কিছু গ্রহণ করেন না। তাই বলছে দানম তপ হোম শ্রদ্ধায় পিতৃ তর্পণম ব্যর্থম ভবতাৎ ঊর্ধ্বপুণ্ড্রম বিনাকৃত্যম। আপনি যতই কিছু করুন, তিলক না থাকে কোনো কিছু হবে না। তাই তিলক করবেন, মালা জপবেন, রান্নার সময় তিলক আছে কিনা দেখে নেবেন। রান্নাঘরটা রাধা রানীর, হ্যাঁ, রাধা রানীর পক্ষ অন্যই কৃষ্ণ গ্রহণ করেন, অন্য কাউকে করেন না। আর কিন্তু এই হাত দেহটা রাধারানীর চরণে সমর্পণ করবো। হে রাধে রাধে গো শ্রীমতী রাধা ঠাকুরানী, তোমার অন্যই কৃষ্ণ গ্রহণ করেন, তাই তুমি রান্না করো, আমি শুধুমাত্র হাতটা আমার, কিন্তু তুমিই করো, যাতে কৃষ্ণের সেবায় লাগে।